আসসালামু আলাইকুম, আশা করি আমার প্রশ্ন উত্তরটা দিবেন। একজন হুজুর বুকে হাত বাঁধে আর রফুল ইয়াদাইন করে না, আবার পানের সঙ্গে জর্দা খায় এবং গুল ব্যবহার করে, এ হুজুরের কি হবে?
একজন হুজুরে বুকে হাত বাঁধে কিন্তু রফেদেন করে না, জর্দা খায়, এ হুজুরে কি হবে? দেখুন কি হলো, আপনার উঠছেন কেন? কার কি হবে এ সিদ্ধান্ত আমি দিতে পারবো না, ও সিদ্ধান্ত দেওয়ার মালিক কে? আল্লাহ। তবে কিছু মানি কিছু মানি না, কিছু মানি কিছু মানি না, বুকে হাত বাঁধলাম রফেদেন করলাম না, এদের অবস্থাটা কি কোরআন হাদিস আছে এইটা আমি বলে দিতে পারি। বলবো? সূরায়ে নেসা একশত একান্ন নম্বর আয়াত, নুমিনু বিবাজ অনাকফুরু বিবাজ, যারা কিছুর উপরই মানারে কিছুর উপরই মানে, অর্থাৎ কিছু মানে কিছু মানে না, উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা একেবারে নির্ভেজাল কাফের, কোরআন বলছে। বুঝতে পেরেছেন? কি আরবি প্রশ্ন? কেডা এত বড় পণ্ডিত কেডা আবার? বিসমিল্লাহির রহমানির রহিম।